আজ তেসরা বৈশাখ তেরোশো ছাপ্পান্ন বাংলা শনিবার পুনরায় চৌমুহনী ফিরে চলে আসার বার্তা পেয়েই অপরাহ্নে বিলোনিয়া এলেন একান্ত প্রিয়জন উপেন নরেন। তারা এসেছেন সঙ্গে করে ঠাকুরকে নিয়ে যাবেন এ বাসনায়। এদিকে চৌমুহনীতে ঠাকুর নিয়ে যেতে তারা এসেছেন, ফণিবাবু শুনে ভেঙে পড়লেন তীব্র ক্ষোভ আর অভিমানে। কিছুতেই তিনি ফিরিয়ে দিতে রাজি নন প্রাণের ঠাকুরে। চলছে দুপক্ষের কত যুক্তি, অথচ হচ্ছে না কোনো চুক্তি। কে দেবে, কে নেবে, কে রাখবে তারে? তাই বলি, ওহে ঠাকুর, তোমারই লাগি কেন এতজনের এত এত সমাদর? সকলে কেবল তোমায় পেতে চান, আবার পেলেও কেহ ছেড়ে দিতে রাজি নন। এ কি অপূর্ব খেলা চলে তোমায় নিয়ে। আবার যদি কেহ তোমায় পেতে বাসনা করে, তোমায় না নিয়ে কি কেহ শূন্য হাতে চলে যায় ফিরে? আমি শুধু ভাবি, ও ঠাকুর, তুমি যে কার আর কার নও। কিন্তু এ কি, তুমিও আজ যেন সুর মেলালে ফণিবাবুর সাথে, তাই বলে দিলে চৌমুহনী ফিরে যাবার কথা কথা কিছুই জানি না আমি। জিজ্ঞেস করেন ফণিবাবুরে, তিনি অনুমতি দিলে তবে যাওয়া হইব। বাহ, কি অপূর্ব শুনি আজ কণ্ঠে তোমার। অথচ কখনো কোথা হতে তুমি যদি বলো যাব চলে, রাখতে পারে তোমায় হেন সাধ্য কার? যখনই চলে যাব বলে হাতে লাঠি আর পুটুলি চাপো বগলে, তখনই তুমি শুধু সম্মুখ পানেই চলো, একটু পেছনে কখনো তাকাও না ফিরে। কিন্তু এভাবে চলছো কোথায়? চলে যাব কোন ঠিকানায়? আসলে সব অজানাই তোমার জানা, সব ঠিকানাই তোমার চেনা, সংসারে সকল আত্মার আত্মীয় তোমার। তুমি তো দ্বাদশ বর্ষে গৃহত্যাগ গৃহত্যাগিয়া, দ্বাদশ ব্যর্থ নিরুদ্দেশে ভ্রমিয়া, বহু বহু কাল গৃহের দুয়ারে দুয়ারে ঘুরিয়া ঘুরিয়া তিরানব্বই বছরে দেহলীলা করলে সমাপন। তাই আজ তুমি যদি চলে যেতে চাও তবে চলে যাও, যেতে নাহি দেব তোমায় একথা কি করে বলা যায়? আসা যাওয়ার এ সংসারে কে কারে বাঁধতে পেরেছে কোন বাঁধন ডোরে? যার যখন সময় হয় তাকে তখন চলে যেতে হয়, এটাই যে বিধির বিধান। কিন্তু আজ তুমি এটি শোনালে, কি শোনালে ঠাকুর? ফণিবাবু যেতে দিলে তবে তুমি যাবে চলে? এটি কি তোমার ভক্তাধীন মহাভাব নয়? নিজেরে নিজে তুমি প্রচ্ছন্ন রেখে প্রিয়জনে মহিয়ান করে এক মহাশিক্ষা দিলে জগৎবাসীরে। ভক্ত চালালে জগন্নাথের রথ চলে, শ্রীক্ষেত্রের জগন্নাথের পরম ভাব যে তোমার। ফণিবাবু তোমায় ছেড়ে দিতে রাজি নন, কিভাবে ছেড়ে দেবেন তিনি? ঠাকুর, তুমি যে ফণিরে শিরের শোভামণি, সে যে সাত রাজার ধন, ফণির শিরের শোভা।
ওই মণিহারা ফণি কি নিয়ে বাঁচবেন, কি নিয়ে কাটাবেন এ জীবনকাল? নিত্য তিনি পূজেন যে রাঙা শ্রীচরণ, সদা সেবেন যে হৃদয়ের ধন, সপেছেন যারে এ দেহ মন প্রাণ, সে প্রাণসখা বিহনে কি আছে জীবনে, কি আশা ভরসায় রইবেন তিনি এ জীবন তরিতে ভেসে ভেসে। কেটে গেল বেলা, এলো রজনী। ফণিবাবুর মনে শান্তি নেই, কোনো ক্ষুধা তৃষ্ণা নেই। অবশেষে গেলেন তিনি শয্যায়, কিন্তু ঘুম যে নেই দুনয়নে। নয়ন মণিতে যে মূরতি সদা জেগে থাকে তার কি করে দৃষ্টির অন্তরালে দেখা যায় তা যেতে, তাকে কি করে দেওয়া যাবে? আর তাই ভাবুকেরাও বলেন, ওরে তারে ছাড়ব কেমনে, তারে কি করে ছাড়া যায়, তিনি যে সদা জেগে থাকেন আখির তারায় তারায়। এদিকে রজনী হচ্ছে গভীর, আবেগও হচ্ছে সুগভীর। ধীরে ধীরে চুপি চুপি ফণিবাবু উঠে এলেন প্রাণের ঠাকুরের শয্যায়। হৃদয়ানন্দে শুরু করলেন শ্রীঅঙ্গ সেবা। সেবার আদরে সোহাগে রাগ অনুরাগে শ্রীকণ্ঠ হতে উৎসারিত উৎসারিত হলো এক স্নেহ মমতা ভরা বাণী। দেখো, আমার থাকার স্থান মাত্র দুইটি, একটি চৌমুহনী ওই বাংলো, অন্যটি তোমার এ গৃহ। কিন্তু এখানে যদি দেহ রাখি তাহলে তো এখানে আর আসতে পারুম না। এ কথা শুনেই ফণিবাবু চমকে উঠলেন। ব্যাকুল হয়ে তিনি বললেন, কেন কেন ঠাকুর, তুমি এখানে আসতে পারবে না? এখানে যদি দেহ রাখি তাহলে এটা যে হবে আশ্রম, এটা তো আশ্রম হবে। ফণিবাবু বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই, এটাই হবে সমাধি আশ্রম। আশ্রমে আমার প্রবেশ নাই, গুরু যে বারণ করে দিয়েছেন। এ কি শোনালে হেঠ প্রাণের ঠাকুর? থাকো না তুমি কেবল মন্দিরে মন্দিরে, আশ্রমে, দেবালয়ে কিংবা বহু দূরে ব্রজধামে। নিত্য তুমি বসতি করো গৃহীজনের গৃহাশ্রমে গৃহাশ্রমে। তাই কেন তুমি শুধু আশ্রমে থাকবে? ভক্তের গৃহাশ্রমে যে তোমার প্রকৃত আশ্রম। ব্রজাঙ্গন আর ভক্তের গৃহাঙ্গনেই তোমার নিত্য আনাগোনা। এবার ফণিবাবু শুনতে পেলেন এক পরম আশ্বাসের বাণী। তাই সিদ্ধান্ত নিয়েছি চৌমুহনী গিয়ে দেহটা রাখা এইখানে আসলে আসা নিরলে বসতি করব। বলো বলো তুমি কোনটা পছন্দ করো? হৃদয়ানন্দে এবার ফণিবাবু জড়িয়ে ধরলেন প্রাণের ঠাকুরে। আলিঙ্গনে আলিঙ্গনে বুকে বুকে জড়াজড়ি করে রইলেন দুজনে দুজনার। আনন্দে উল্লাসে উচ্ছ্বাসে ফণিবাবুর বুক ভাসে, দুনয়নে বহে আনন্দাশ্রুধারা। বিশাল কিছু পেতে বিদায় হবে দিতে, তাই বহে আনন্দধারা তার চিতে।
আর স্থূল দেহ নয়, ঠাকুর কৈবল্য শক্তি স্বরূপে এসে বসতি করবেন আমার আঙিনায় আঙিনায়। আর স্থূল দেহে নয়, সূক্ষাতি সূক্ষ্মভাবে ঠাকুর কৃপা করবেন আমায়। দেহ সীমানা ছেড়ে শান্ত অনন্ত অসীম প্রেমময় হয়ে থাকবেন তিনি। এবার ভাবাবেগে ফণিবাবু বলে দিলেন, যাও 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 ঠাকুর, হেথায় গিয়ে দেহ রেখে তরা চলে এসো মোর গৃহে। এখানেই আমি পুজিব কৈবল্য চরণ নিরলে নিভৃতে নিরজনে। নিশি হলো ভোর, খোলা হলো ঠাকুর ঘরের দোর। সেবক উপেন নরন নরেন এলো শ্রীচ এলেন শ্রীচরণ পানে বিদায় নিয়ে ফিরে চলে যেতে। প্রণতি জানিয়ে করজোড়ে দাঁড়ালেন তারা। এবার শ্রীকণ্ঠ হতে তাদের উদ্দেশ্যে উচ্চারিত হলো, হ, ফণিবাবু রাজি হইছেন, চলেন ট্রেনেই চলে যাই। আজ চৌঠা বৈশাখ রবিবার, তেরোশো ছাপ্পান্ন বাংলা সন। আবার ঠাকুরসহ চৌমুহনী ফিরে এলেন তারা দুজনে। এখানে ফিরে এসে পরমানন্দে কাটছে কাল সমাগত ভক্তগণ সনে। তবুও শ্রীদেহ কান্তিতে যেন ধীরে ধীরে প্রকাশ হচ্ছে জীর্ণ শীর্ণ ক্ষীণতা, যেন দীর্ঘ জীবনকাল পরিক্রমায় একটু ক্লান্তি আর ক্লান্তি, যেন চাই একটু বিশ্রাম, একটু নিস্তব্ধ নীরবতা। হয়তো অনন্ত শয্যা করার লগনও ঘনিয়ে আসছে। তবুও শ্রীবদন নহে মলিন, শ্রীবক্ষ সদা প্রশস্ত, সদা ভরপুর স্নেহ মমতায়। এক্ষণে শ্রীদেহপানে ব্যাকুল চিত্ত রেখে দুনয়ন আত্মার আত্মিতে শুধু বলি, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। সে প্রেম বিতরিয়ে ধরায় অস্তালয়ে চলেছে রবি পুনরায়, বিলিয়ে দিয়ে আপন জ্যোতি মাধুরী বিনাশিয়ে যত তমসা রাশি যা আছে ভুবনে ভুবনে। আজি ব্রজে চলেছে ব্রজের রাখাল, মায়ের বুক বুকে যাচ্ছে ফিরে নন্দ দুলাল। কত কত ছলনা করে শ্রীকৃষ্ণ গোপাল মায়ের বাৎসল্য ডোরে কি তারে বাধা যায়? ওরে প্রেমানন্দ বিতরিতে যিনি এলেন ধরায়, লীলা অবসানে দিব্য রথে তিনি দিব্যধামে ফিরে যাবেন পুনরায়। অপলক নয়নে চেয়ে আছি তারই শ্রীরূপ পানে, যদি এ রূপমাধুরীতে প্রাণ ভরে যায়। তবু অবুঝ মন মানে না প্রবোধ, থামে না আবেগ। তাই বারবার তার কাছে জিজ্ঞাসা, দেহলীলা অবসানে প্রাণের ঠাকুর পাবো কোথায়? কেন, ওই যে শ্রীপটে, এর মাঝেই পাবেন। আমি তো সর্বদা এর মাঝেই থাকি। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।